আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার WhatsApp-এ ডিলিট হয়ে যাওয়া মেসেজ ও নাম্বারকে ফেরত নিয়ে আসতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্টলি। কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া WhatsApp-এর মেসেজ ও নাম্বারকে ফেরত নিয়ে আসবেন। তো অবশ্যই SAHIM TECH চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি এই ধরনের নিত্য নতুন টপিক কিন্তু আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে WhatsApp-এ চলে আসার পরে আমাদেরকে এই ট্রিপল ডটে কিন্তু ক্লিক করতে হবে। ট্রিপল ডটে ক্লিক করার পরে আমরা এখানে পাবো সেটিং, আমরা এই সেটিং অপশানে পাবো, এই সেটিং অপশানে ক্লিক করতে হবে। সেটিং অপশানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন প্রথমেই অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলেই আপনারা এখানে পাবেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন, এখানে দেখবেন একটি অপশান পাবেন, এই অপশানটিকে আপনাকে অন করতে হবে। যখন আপনি এটা অন করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন 3 দিন কিন্তু আপনার সময় নেবে, ঠিক আছে। 3 দিন পরে কিন্তু আপনার রিপোর্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বলছে রেডি বাই জুলাই 26, মানে 26 তারিখ কিন্তু আমার রিপোর্টটা চলে আসবে। তো রিপোর্টটা চলে আসার পর আপনাকে কেমন দেখাবো আপনাকে দেখাচ্ছি। তো 3 দিন যখন হয়ে যাবে, 3 দিন হয়ে যাওয়ার পর আপনাকে পুনরায় WhatsApp-এ সেটিংয়ে আসতে হবে। তারপর আপনার আবার আপনাকে অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। যখন অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর আবার আপনাকে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোতে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাবেন আপনার কিন্তু এখানে রিপোর্ট কিন্তু রেডি থাকবে, এটা আপনার রিপোর্ট রেডি থাকবে। কী করতে হবে আপনাকে এখানে বলছে এক্সপোর্ট রিপোর্ট, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এক্সপোর্টে ক্লিক করে আপনি এখানে দেখতে পাবেন অপশান পাবেন অনেকগুলো। আপনি আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন, আপনি আপনার ড্রাইভে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নিতে পারেন এবং আপনার অন্যান্য আরও অপশান আপনি নিতে পারেন। তো এটা আপনাকে প্রথমে এটাকে রিপোর্টটা কিন্তু আপনাকে সেন্ড করে দিতে হবে। সেন্ড করে দেওয়ার পরে আপনার কীভাবে দেখতে পাবেন, চলুন আমার কিন্তু রিপোর্ট কিন্তু ফাইল ম্যানেজারে কিন্তু সেন্ড করা আছে। আমি চলে যাবো সোজা আমার ফাইল ম্যানেজারে। তো ফাইল ম্যানেজারে চলে আসার পরে আমি চলে যাব স্টোরেজে। স্টোরেজে চলে আসার পরে আমরা চলে যাব এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পাবো আরেকটি অপশান ডকুমেন্ট, এই ডকুমেন্ট অপশানে ক্লিক করবো। ডকুমেন্ট অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন একটি হল ফেসবুক হোয়াটসঅ্যাপ সেটিং, একটি হচ্ছে হোয়াটসঅ্যাপ কানেকশন। তো হোয়াটসঅ্যাপ সেটিং আপনি একটি রিপোর্ট পাবেন, এখানে আপনার WhatsApp-এর সেটিং সম্বন্ধে সমস্ত কিছু কিন্তু আপনার থাকবে। আরেকটি চলে যাব আমরা, চলে যাব কিসে, আরেকটি চলে যাবো এখানে হোয়াটসঅ্যাপ কানেকশন। তো হোয়াটসঅ্যাপ কানেকশন আমরা ক্লিক করলে এখানে আরেকটি আমরা HTML পাবো। এখানে দেখতে পাচ্ছেন WhatsApp-এর কন্ট্যাক্ট, আপনার WhatsApp-এ যতগুলো কন্ট্যাক্ট থাকবে সমস্ত কিন্তু আপনার কিন্তু এখানে চলে আসবে, আপনি এখানে দেখতে পাবেন। কিন্তু এখানে কিন্তু কারোর নাম কিন্তু থাকবে না, ঠিক আছে। এটা হলো আপনার নাম্বার ফেরত নিয়ে আসার ট্রিক। এবং আপনি যদি চ্যাটিং নিয়ে আসতে চান, আপনি যদি আপনার চ্যাটগুলো ফেরত নিয়ে আসতে চান, তাহলে আপনাকে পুনরায় চলে আসতে হবে WhatsApp-এ। WhatsApp-এ চলে আসার পরে আপনাকে সেটিংয়ে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে চ্যাট, এই চ্যাট অপশন আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন পাবেন, চ্যাট ব্যাকআপ, চ্যাট ট্রান্সফার। তো প্রথমত আপনাকে চ্যাট ব্যাকআপটি আপনাকে কিন্তু এই ব্যাকআপ এখানে এটাকে অন করতে, অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করে দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন চ্যাট ট্রান্সফার, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট। যখন আপনি এখানে স্টার্টে ক্লিক করবেন, আপনার কিন্তু এখানে একটি অপশন চলে আসবে, এখানে আপনার ওয়াইফাই লাগবে, যদি কারো ওয়াইফাই কানেক্ট করতে হবে আপনাকে। তারপর এখানে দেখতে পাবেন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনার সেই সমস্ত চ্যাট কিন্তু আপনার গুগল ড্রাইভে চলে যাবে এবং সেখান থেকে গুগল ড্রাইভে গিয়ে কিন্তু আপনি সমস্ত চ্যাটগুলো কিন্তু আপনি দেখতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে, লাইক দিয়ে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।